আসসালামু আলাইকুম। আজকে আটাশে অগাস্ট দুই হাজার চব্বিশ। তো আমি দিনে খুব একটা সময় বের করতে পারি না, এই জন্য আমি রাতের সময়টা বেছে নিলাম আমি কিছু নলেজ শেয়ার করার জন্য। তো আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আমার যে আইডিয়াটা বা যে নলেজ কৃষিভিত্তিক বা অ্যাগ্রোভিত্তিক সেগুলো শেয়ার করি। তো তারই ধারাবাহিকতায় আমি হচ্ছে আমি কিছু আপডেট দিব ফেজ বাই ফেজ। আমি আমার বিভিন্ন সময়ে আমি ভ্যাকসিন নিয়ে আলোচনা করব, এই যে অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করব, কোন সিরিঞ্জটা ব্যবহার করা উচিত সেটা নিয়ে আলোচনা করব, তারপরে আমাদের পরজীবী কীভাবে দূর করি সেগুলো নিয়ে আলোচনা করব, এটা ধাপে ধাপে। তো আমি এখন যে বিষয়টা মেনলি যেটাতে ফোকাস করব সেটা হচ্ছে আমি এই তিনটে বিষয় নিয়ে। সো বেশি বড় করলে এটা বোরিং হয়ে যায়, কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলে, এই জন্য আমি জাস্ট ফেজ বাই ফেজ করব। তো এখন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি নলেজ শেয়ার করব সেটা হচ্ছে গিয়ে আমরা এই তিনটা মেডিসিনের ব্যবহার নিয়ে। তো যেটা বলছিলাম যে এই তিনটা মেডিসিন, সো আপনি যদি একটা খামার করেন, সেটা মুরগির হোক, ছাগলের হোক আর গরুর হোক, আপনাকে এই তিনটা মেডিসিন আপনার লাগবে। আরও অনেক মেডিসিন লাগবে, বাট আপনি যদি গরু মোস্টলি মুরগির জন্য আরও আরও চারটা মেডিসিন লাগবে, কিন্তু গরুর জন্য এবং ছাগলের জন্য আপনার এই তিনটা মেডিসিন আমার অভিজ্ঞতা বলে মাস্ট। এখন আমি এটার দাম কত, কতটুকু করে খাওয়াবেন সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং কি কারণে। বেসিক্যালি এই যে যেটা দেখেছেন একটা মেডিসিনের ব্যাপারে আমি কিছু টিপস দিব, সেটা হচ্ছে কি দোকানে কখনো ব্র্যান্ড একটা ওষুধের নাম বলবেন না, প্রথমে হচ্ছে কি কোম্পানির নাম বলবেন, অলওয়েজ একটা ব্র্যান্ডেড কোম্পানিটা ব্যবহার করবেন। এই দেখেন আমি কিন্তু এটা এসকেএফ কোম্পানিরটা ব্যবহার করছি। এখন এটার দাম অনেক বেশি। এটা হচ্ছে কি ওরাকল, এই যে এটা, এটা হচ্ছে একটা একমি কোম্পানির, এটার নাম হচ্ছে কি জিসভেট।
তো ভালো ব্র্যান্ডের কোম্পানি ব্যবহার করছি। আচ্ছা, এটাও এসকেএফ। আগে মূল তথ্যগুলো বলে নিই। এই এটা হচ্ছে কি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি দূর করে, ওরাকল নাম দেখেই বুঝতে পারছেন। আর এটা হচ্ছে গিয়ে ওর ডাইজেশন ক্যাপাবিলিটি বাড়ায়, অর্থাৎ এটার ভেতরে জিঙ্ক থাকে। মানুষের ডায়রিয়া হলে যেরকম জিঙ্ক দেয়, এটার জন্য পশম পড়া, তারপরে রোধ করে, চাকচিক্য বাড়ে, হজম শক্তি বাড়ায়, রুচি বাড়ায়, ইত্যাদি ইত্যাদি। এটা বেসিক জিনিস, আমি আসবো বিস্তারিত। আর এটা হচ্ছে হেপাটনিক, এটা হচ্ছে কি কৃমি ওর লিভারটাকে ড্যামেজ করে ফেলে, কারণ এরা তো প্রাকৃতিক ঘাস খায়, সো প্রচুর প্যারাসাইটস হয়, তো কিডনিটাকে ড্যামেজ করে বিভিন্ন কৃমি দিয়ে। আপনার round worm, tape worm, hook worm, ফিতা কৃমি, গোল কৃমি, তারপরে লিভার ফ্লুক্স, কলিজা কৃমি, তখন এটা হিলিংয়ের জন্য এটা ব্যবহার করে। আমি এটা কেন বলছি, আমি এই তিনটা ব্যবহার করতেছি এবং আমি এটা ভালো ফলাফল পাচ্ছি, ভালো ফলাফল পাচ্ছি। আমি বা হচ্ছে আমার যে গরুগুলো আমি দেখাশোনা করি সেগুলার হচ্ছে আমি রিসেন্টলি আমি কাজে ব্যস্ততার কারণে ভিডিও দেখতে পাই না, বাট আপনি যদি চান আরও দেড় দুই মাস আগের প্রতিদিনই আমার প্রায় একটা করে ভিডিও দিয়ে আমি আমার প্রতিদিনের কৃষি বিষয়গুলো আমি শেয়ার করি। সো আমার এই তিনটা ইউজ করে আর কৃমিনাশকটা দিয়ে আর হচ্ছে গিয়ে ওই পরজীবীটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি। আমি বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত, বিভিন্ন নলেজ করি, মানে জানার চেষ্টা করি, বাট আমার দেখা গেল যে ডেইরি সায়েন্স হলো গরু পালাটা বড় কোনো সায়েন্স না। আমাদের গ্রামের চাচারা যেভাবে পালন করে ওইটা হচ্ছে বেস্ট। তো আমি এটা কীভাবে দেই, কত দাম, এটা আমি প্রতিদিন এক গরুর জন্য এটা পাঁচ মিলি দিই। এটা এই যে যে মুখাটা যেটা আছে এই মুখাটুকু দিয়ে দিই আমি প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন একটু কারেকশন আমি অর্থাৎ হচ্ছে গিয়ে একদিন পর পর দিই, এটা দেই, পরের দিন আমি এটা দিই, তারপরের দিন এটা দিই। কতটুকু দিই এক গরুর জন্য আমি এতটুকু দিই, অর্থাৎ এই ক্যাপটা খুলে এতটুকু দিই। আচ্ছা, এইটা এটা তো বলছি যে ওরাকল, এটার দাম হচ্ছে গিয়ে তিনশো টাকা। আর এটা সম্ভবত এক লিটার আছে। হ্যাঁ, আমি একটু এটা দেখাই। এটা গায়ে দাম লেখা আছে তিনশো টাকা, আমাদের কাছ থেকে নিয়েছে, সরি গায়ে দাম লেখা আছে চারশো টাকা, এটার দাম আমাদের কাছ থেকে নিয়েছে তিনশো টাকা। অবশ্যই এই জন্য আপনারা দামটা কি সেটা ইয়ে করবেন, অর্থাৎ আমার এটা অ্যামাউন্ট হচ্ছে গিয়ে এক লিটার, সো এক হাজার মিলিমিটার। সো আপনি দুইশো দিন খাওয়াইতে পারবেন যদি এতটুকু করে খাওয়ান, পাঁচ বিশে একশো। সো এটা ব্যাপারে কোনো ক্যাল কনফিউশন নাই। আর এটা খাওয়ালে আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হবে, গাভীর জন্যও ভালো হবে, ষাঁড়ের জন্য ভালো হবে, হাড় মজবুত হবে, ওর শিনবোন পেইন হবে না, বা it will মানে এটা লোড নিতে পারবে। হুম, আর এটা গায়ে কি লেখা আছে বা কি মিনারেলস সেটা তো জানেনই। এখানে এটার মধ্যে ভিটামিন ডি থ্রি আছে, বি টুয়েলভ আছে, ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, বায়োটিন আছে, ইত্যাদি ইত্যাদি। সো মূল কথা হচ্ছে কি আপনি এটা আরও অনেক কমে পাবেন অন্য ব্র্যান্ডেডটা, বাট কতটুকু মিনারেলস আছে এটা তো বুঝতে পারছেন, এটা ডিপেন্ডস। হ্যাঁ, সো এটা ব্যাপারে আমি আর বিস্তারিত বলবো না। আর এরপরে এটা হচ্ছে গিয়ে জিসভেট, এটার মধ্যে মূল যে কেমিক্যালস যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা থাকবে, আপনারা খেয়াল রাখবেন, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটা লিকুইড। সো এটা গায়ে দাম লেখা আছে দুইশো পঁয়ষট্টি টাকা। এটা নিয়েছে আমাদের কাছে, দেখি এটার দামটা একশো আশি টাকা। দেখেন একটা ভালো ব্র্যান্ডের কোম্পানি প্রায় একশো আশি টাকা, প্রায় আশি টাকায় কম নিছে। সো এই জন্য আপনার গায়ের দাম লেখা থাকলেও আপনারা একটা ভালো বড় দোকান থেকে কিনবেন, পারলে বেশি করে কিনবেন, তাহলে এই ইয়ে কম নেবে, আপনার সাশ্রয়ী হবে। সো আপনার যদি চারটা গরু থাকে, চার পাঁচা বিশ মিলিয়ে দিবেন, এরকম চারটা মুখা দিবেন, it is enough. কারণ না খাওয়ার চাইতে, না দেওয়ার চাইতে কিছুটা দেওয়া তো ভালো। আর এই হেপাটনিক, এটার গায়ে দাম লেখা আছে, এটার গায়ে দাম লেখা আছে এক হাজার বিশ টাকা, অনেক দাম, অনেক দাম, মেয়াদও আছে। সো এটা নিয়ে এসেছে আমাদের কাছে আটশো টাকা। সো এটাও ভেরি এক্সপেন্সিভ। আমি কিছু খাওয়াই জাস্ট আমার একটু মনের শান্তির জন্য, না আমাদের গরুগুলো একটু হচ্ছে কিনা। সো এটার মধ্যে যে মিনারেলসগুলো আছে, এটা বি টু আছে, ওটাতে কিন্তু বি টুয়েলভ আছে। এই যে এটার মধ্যে, এই যে এটার মধ্যে কিন্তু দেখেন বি টুয়েলভ আছে। হ্যাঁ, সো এটার মধ্যে যদি আপনি খাওয়াচ্ছেন তার মানে এটাতে ডি বি টু আছে। সো মিনারেল বি টুটা হচ্ছে বায়োটিন আছে, মিথিওনিন আছে, it is very good. আর এটার ব্যাপারে আপনি যদি মনে করেন ফ্যাটি লিভার ডিজিজের জন্য, তারপরে খাবারে যদি টক্সিন যদি থাকে, অর্থাৎ পায়খানাটা যদি একটু প্রবলেম হয়, তারপরে কৃমি ডোজ দেওয়ার পর এটা দিতে পারবেন, অ্যান্টিবায়োটিকের আগে এবং পরে দিতে পারবেন।
তারপরে এফসিআর, ফুড কনভার্সন রেশিও, এটার ব্যাপারে আমি এটা আজকাল বলবো না। কৃমির কারণে যদি ওর উইকনেস থাকে তখন ওর উইকনেসটা দূর করবে। তারপর ডিসেন্ট্রি হলে ডিসেন্ট্রির পরে, মূল কথা এটা হচ্ছে কি আপনি একটা প্রতিদিন দিতে পারবেন। এবং এই যেখানে ডোজটা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, গরু ঘোড়াকে প্রতিদিন দেওয়া আছে বিশ থেকে পঞ্চাশ মিলি। এটা আমার ধারণা হচ্ছে কি কোম্পানি তো চাবে বেশি করে খাওয়াতে, তাহলে ওর বেশি সেল হবে। আমাদের অনেকে তো খাওয়ায় না, অনেকে নামই জানে না। সো আমি এটা নিয়ে এত বিস্তারিত কেন যাব? সো আমি যেটা করব, আমি প্রতিদিন পাঁচ মিলি করে খাওয়াবো, এতে আমার যতটুকু গ্রোথ হয় আর আমার গ্রোথ কেমন হয় বা হেলথ কন্ডিশনটা কেমন। আমার এখানে কালো রঙের ষাঁড় আছে, আর একটা লাল রঙের শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস আছে, আর দুইটা গাভী আছে, আর এবারে ছাগল আছে, ভেড়া আছে। এগুলো দেখলেই আপনারা এটা বুঝবেন যে হচ্ছে এটার ইয়ে কেমন, এটার আউটপুট কেমন। তো অনেকক্ষণ কথা বললাম এটা নিয়ে, অন্য একটা বিষয় শেয়ার করি অফ টপিক। এটা কিন্তু একটা এই পাখা, প্রজাপতির পাখা দিয়ে তৈরি করা, এটাকে ফ্রেম করে বানাইছি। এটা আমার অন্য একটা ইয়েতে আছে। এটা একটা ইউনিক জিনিস, অর্থাৎ এক একটা রং এক একটা প্রজাপতির ডানা থেকেই করা। এটা আফ্রিকানরা নিয়ে আসছিল। যাই হোক, এটা বৈধ অবৈধ এটা বিষঙ্গে যাবো না, because they have allowed. পরে এটা ফ্রেমে বাধাই করে নিয়ে আসছি। তো ভালো থাকেন সবাই, সালাম আলাইকুম।